অবশ্যই বসবো আপনারও তো পছন্দ আছে কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য আমি বয়স্ক হোক কম হোক সমস্যা নাই বয়স্ক হইলে বিয়ে বসবো তেং না হইলে বিয়ে বসবো যে আমরা দুই বেলা দুটো খাওয়াইতে পারাইতে পারবো দায়িত্ব নিতে পারবো ওই রকম একটা ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য আচ্ছা অনেকের বউ মারা গেছে বউ চলে গেছে আর যদি আপনি বিয়ে করতে চান আমি তারপরে করব ফ্যামিলিতে কে কে আছে আপনার বাবা মা কে আছে জি বাবাটা আছে একটু অসুস্থ বয়স্ক সতাই মা আছে কষ্ট জ্বালা দেয় ছোট একটা ভাইরে মাদ্রাসায় পড়াই কি কাজ করেন আপনি আমি গার্মেন্টস এর সেলাই মেশিন এর কাজ করি পাটে আমার চালাইতে লাগে সংসার থেকে আপনি চালান জি কষ্ট হয় না সংসার চালাতে অনেক কষ্ট হয় বলে ভিডিওর সামনে আইছি ভাড়া বাসা থাকেন না নিজের বাড়ি ভাড়া বাসা ভাড়া বাসা ভাড়া বাসা থাকে এখন আপনি চাচ্ছেন একজন জীবন সঙ্গী চাচ্ছেন কারণ একা একা আর সংসার চালাতে পারতেছেন না যাই হোক আপনি অনেক সুন্দর কথা বলতেছেন তো দর্শক আপুর সাথে যে জিনিসটা আমরা কথা বলে জানতে পারলাম আপুর এখন বিয়ে হয়নি তো ফ্যামিলিতে মা আছে না যে সৎ মা আছে বাবা আছে বয়স্ক ভাই মাদ্রাসায় পড়াই এই নিয়ে সংসার যার বিয়ের সাথে যে আসে যৌতুকের কারণে হচ্ছে না আবার যৌতুকের কারণে হচ্ছে এটা হলো বড় সমস্যা না আপনাকে কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য দর্শক পরবর্তী একটি মেয়ের বিড়ির জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন